আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল করিম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে অনেক ভাই জানতে চায় যে প্রতি মাসে প্রাপ্য বেতন থেকে আমি যাকাত কিভাবে হিসাব করব। আসলে হয় কি, আপনি তো বেতন যেটা পাচ্ছেন এটা প্রতি মাসেই আপনার অনেকটা খরচা হয়ে যায়। কিভাবে খরচা হচ্ছে যে আমি আমার ঘর ভাড়া, আমার চাল ডাল, তরি তরকারি, বাজার সদাই, ছেলে মেয়েদের লেখাপড়া, কাপড় চোপড়, ওষুধপত্র এগুলো দিতে আমার এটা কিন্তু প্রায় শেষ। তবে এখানে আমাকে মনে রাখতে হবে <clears throat> যে আমি প্রতি মাসে যা পাই, হয়তো সেখানে আমি চল্লিশ হাজার টাকা বেতন পাই, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমার হয়ে যায়, আমি পাঁচ হাজার টাকা জমা করলাম। এভাবে মাসে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা যাবো, উদ্বৃত্ত যা থাকে চার হাজার, কোনো মাসে তিন হাজার, আমি হয়তো একত্রিত করলে একটা ফান্ড করলাম। এই ফান্ডটা যদি জাকাতের নেশাব পরিমাণ হয়, দেখা গেল সেটা সাড়ে বান্ন তোলা রূপার বাজার যে মূল্য, বর্তমান পুরনো রূপার যে বাজার মূল্য সে পরিমাণ হয়ে গেছে, অর্থাৎ এক লক্ষ দশ হাজার টাকা। তেরোশো টাকা করে আপনি সাড়ে বান্ন তোলা রূপার মূল্য বর্তমানে এক লক্ষ দশ হাজার টাকা প্রায়। এই দশ হাজার টাকা পরিমাণ যদি আমার জমানো টাকা আমার কাছে এক বছর থাকে, আমি এক বছরে জমালাম, এই বছর জমাতে জমাতে কিন্তু এখনও এক লক্ষ দশ হাজার হয়নি, তাহলে কিন্তু এবছর যাকাত আসবে না। কিন্তু এই টাকা আমি ব্যাংকে বা আমার নিজের কাছে রেখেছি, এক বছর অতিক্রান্ত হয়ে যাবার পরেও এক এক লাখ দশ হাজার টাকা প্রায় আমার কাছে আছে এই বছরে, তখন কিন্তু ওই টাকার উপর যাকাত আসবে। এটা আপনি আড়াই পার্সেন্ট হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করে দেবেন। তবে আমার বেতনে যা পাই তা থেকে যদি আমার উদ্বৃত্ত কোনো টাকা না থাকে, খেয়ে পড়ে তেমন একটা আমার জন্য বাঁচে না। আমি হয়তো ওষুধপত্র, আমার মা বাপ, আমার ভাই বোন, আমার ছেলে মেয়ে, বাড়ি ভাড়া, আমার দৈনন্দিন খরচ সব মিটিয়ে দিয়ে কোনো টাকা আমার উদ্বৃত্ত থাকে না, তাহলে কিন্তু আপনার উপর আর কোনো যাকাত আসবে না, যদি অন্য কোনো সাইডে আপনার ব্যবসা বাণিজ্য না থাকে। হয়তো আমি চাকরি করি, বেতন পাই, কিন্তু ব্যবসা বাণিজ্য আছে, আমি পার্ট টাইম বিকেলে এসে একটা দোকান করি। এই দোকানের পুঁজি আপনি বেতন দিয়ে চলেন, দোকানের পুঁজি আপনি আস্তে আস্তে পুঁজি বাড়াচ্ছেন, এই পুঁজি বাড়তে বাড়তে হয়তো পাঁচ লাখ টাকা পুঁজি দিয়েছেন, দশ লাখ টাকা হয়েছে, দশ লাখ টাকা বছরান্তে হিসাব করে কিন্তু আপনাকে যাকাত দিতে হবে। এটা তার বাইরে। অথবা দেখা গেলো আপনার প্রত্যেক সম্পদ, ওখানে আপনি কৃষি জমি, এই কৃষি জমিতে আপনি কৃষিকাজ, কৃষি লাগিয়েছেন, তখন এটা সেচ সেচ করে স্বেচ্ছায় সেচে যদি সেটা ক্ষেত খামার হয়, আপনি ক্ষেত খামার করেন, তাহলে এটা এক রকমের যাকাত হবে। আর যদি নিজে সেচ পানি কিনে অথবা পাম্পের মাধ্যমে পানি দিয়ে সেটাতে সেচ দেন, তাহলে সেটার হিসাব ভিন্ন রকম হবে। তখন আপনার সেই কৃষি জমির উপরে উৎপাদিত ফসলের উপর কিন্তু আপনার যাকাত আসবে, সেটা ভিন্ন বিষয়। অথবা আপনি বেতন যা পান, বেতন দিয়ে আপনি চলেন, কিন্তু আপনার স্ত্রীর কাছে পাঁচ ভরি স্বর্ণ আছে, সেই স্বর্ণ কিন্তু আপনার নেশাব পরিমাণ মালে মালে সমপরিমাণ হয়ে গেছে, তখন আপনি বছর শেষে সেই স্বর্ণের দাম হিসাব করে আপনি যাকাত আদায় করে দিতে হবে। এটা হচ্ছে নিয়ম। বেতনের টাকার সাথে যাকাতের সম্পর্ক নেই, উদ্বৃত্ত টাকার উপর সম্পর্ক। একদিকে বেতন পাচ্ছেন, আরেকদিকে আপনার বিবির কাছে গোল্ড আছে, বেতন আপনি দিয়ে চলেন, বিবিরটা হয়ে গেছে, এই বিবির স্বর্ণের উপরে টাকা হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।